প্রিয় দর্শক, এটাই হলো পুরাতন জমি, আর এই জমি থেকেই কিন্তু আমাদের আজকের চারাগুলা ডেলিভারি কার্যক্রমগুলা চলতেছে। কেমন চারাগুলা পাঠাচ্ছি দেখেন, সরাসরি যদি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু খুব যে বড় সাইজের চারা দিচ্ছি তা না। এই যে দেখেন, গাছের থেকে লতি বেশি, আর লতি কিন্তু এভাবে হয়ে আছে। ম্যাক্সিমাম গাছগুলার গোড়াতেই কিন্তু আপনি লতি এই যে দেখতে পারবেন। আর এই চারাগুলাই কিন্তু আমরা আজকেও ডেলিভারি করতেছি। যেহেতু সামনে রমজান, আর রমজানকে কেন্দ্র করেই কিন্তু যাদের জমিগুলো ফাঁকা আছে বা ধানটা আগে উঠে যাচ্ছে, তারা কিন্তু এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছে। এই যে দেখতেছেন পাশে আমাদের চারাগুলা কাটিং পরিষ্কারের কাজ চলতেছে। অলরেডি চারা কাটা শেষ, প্রায় তেরো চোদ্দো হাজার চারা আমাদের এখানে আজকে ডেলিভারি আছে। আর সেটাই কিন্তু এই যে কাটার কাজ চলতেছে। সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানো, এই যে দেখতেছেন, যেটা প্রত্যেকটা চারা যদি আপনি দেখেন দেখেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু দুইটা একটা এরকম করে লতি হয়ে আছে। প্রত্যেকটা চারার গোড়াতে গোড়াতে কিন্তু লতি দেখা যায়। এই যে দেখেন, একটার গোড়াতে দুইটা, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর এই জিনিসগুলো দেখেই কিন্তু সংগ্রহ করবেন। অনেকেই মনে করে যে ছোট চারা নিব নাকি বড় চারা নিব, তা আসলে ছোট বা বড় চারাটা বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে যে পুরাতন জমির চারা। এই জিনিসটা দেখে যারা চারা সংগ্রহ করতে পারে বা চাষটা শুরু করতে পারে, তাদের কিন্তু আসলে সফলতাটা একটু আগে আসে। অবশ্যই যারা পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, এরকম দেখে নেবেন যে আপনার প্রত্যেকটা চারার গোড়াতে লতি আছে কিনা।